আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং বাংলাদেশের যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আর বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। যারা এরকম দোকান সহ দোকানের জায়গা চাচ্ছেন, তো এখানেই সুন্দর একটা দোকান সহ দোকানের জায়গা আছে। এবং এই যে তিন রাস্তার মোড় দেখতে পাচ্ছেন, মূলত এই তিন রাস্তার মোড়েই দোকান আছে। যেহেতু মালিকের নিষেধ আছে সরাসরি ভিডিও দেওয়া, সরাসরি বলা, আমরা সরাসরি ভিডিও দিচ্ছি না, আন্তরিকভাবে দুঃখিত। তো বিশেষ করে যারা প্রবাস থেকে দেখবেন, প্রবাসীদের জন্য শর্ট ভিডিও থাকবে, আর যারা দেশেই আছেন, দেশের মানুষের জন্য সরাসরি এসে দেখিয়ে দেব, আর প্রবাসীদের জন্য শর্ট ভিডিও থাকবে।
ওটা হচ্ছে মালিক।
ওটাই। ও, আচ্ছা, পরে কইন, পরে কথা বলেন। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা গেল আমাদের, এই রাস্তাটাই পাথুরিয়াপাড়া চলে গেছে। আর আমরা এখন যেখানটায় আছি সুজানগর, মূলত সুজানগর তিন রাস্তার মোড়ে আছি। আর আমি যে জায়গাটার কথা বলছি 4 শতক, মুখপাত হলো 25 ফিট হবে, দুইটি দোকান আছে। তো মৌজা হিসাবে আসলে জায়গাটা সুজানগরেই পড়ছে। তো আপনারা চাইলে পিছনে বাড়ি করতে পারবেন, পিছনে বাড়ি করে সামনে দোকান রাখতে পারবেন, যেহেতু তিন রাস্তার মোড়েই জায়গাটা 4 শতক। তো এরকম যারা চাচ্ছেন, আমি চারিদিকটা আগে দেখিয়ে দিচ্ছি স্লোলি, দেখেন। এটা হলো পাথুরিয়াপাড়া, যেটা রাস্তাটা চলে গেছে, আর এই রাস্তাটা হলো বিবির বাজার চলে গেছে এবং সংগ্রাস চলে গেছে। এটা দিয়ে বিবির বাজার, সংগ্রাস, অরণ্যপুর ওদিকে যাওয়া যায়। আর এটা হলো আমাদের চকবাজার থেকে আসছে এবং তেলিকোনা থেকে আসছে, টিক্কারচর থেকে আসছে। এটা দিয়ে চকবাজার, টিক্কারচর এবং তেলিকোনা তিন দিকেই যাওয়া যায়। আর এখানে তেলিকোনা ঢুকে যে মাজারটা আছে, এই মাজারের পাশেই মূলত আমরা এখন আছি। তবে আবারও বলতেছি, আন্তরিকভাবে দুঃখিত, সঠিক জায়গাটা দেখাতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। যারাই চাইবেন সরাসরি নিয়ে আসবো। তো এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, এবং আগের ভিডিওতে দেওয়া আছে। এখানেই কিন্তু আশেপাশে আবার একটা এক প্লট ভিতরে 5 শতকের একটা প্লট আছে, ওটাও বলে দিলাম এই ভিডিওর মধ্যে। 5 শতকের প্লটটা মোটামুটি প্যাকেজ প্রাইস 1 কোটি, আর দোকান সহ 4 শতক প্যাকেজ প্রাইস 1 কোটি 40 লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন, আমাদেরকে উৎসাহ দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি আপনাদেরকে দিতে পারি, দেখাতে পারি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।